শুভ সকাল বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি লালদিঘির ময়দান থেকে, যেখানে আজকে বলি খেলা অনুষ্ঠিত হবে। সকাল সকাল চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। চলুন আমরা ভিতরে গিয়ে দেখি কি অবস্থা ওখানে।
আমরা চলে আসলাম লালদিঘির পাড় ময়দানে। আপনারা দেখছেন খুব সুন্দর করে একটা স্টেজ করা হয়েছে অতিথিদের বসার জন্য। চলো বাংলাদেশ, চলো চাটগাঁর উৎসবে। ঐতিহাসিক জব্বারের বলী খেলা ও বৈশাখী মেলা ২০২৫, লালদিঘি ময়দান, চট্টগ্রাম। খুব নতুন করে এই জিনিসটাকে সাজানো হয়েছিল। এই সেই ময়দান, এখানে আজ বিকাল 4টায় বলি খেলার প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে ঐতিহাসিক লালদিঘির ময়দানে। আমরা একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর করে চারিদিকে সাজানো হয়েছে, দেখুন সুন্দর করে সাজিয়ে উঠেছে এই লালদিঘির ময়দানটা। আজকের এই জব্বারের বলি খেলা এবং বৈশাখী মেলার জন্য। সারিবদ্ধভাবে অনেকগুলো নাগরদোলা সাজানো আছে। যেহেতু আমি এখন সকালবেলা চলে এসেছি, এখনো কেউ আসেনি। দুপুর থেকে হয়তো বা নাগরদোলায় উপভোগ শুরু হয়ে যাবে। অনেকগুলো নাগরদোলা একসাথে বসানো হয়েছে।
ডিজাইন কলম মাত্র 30 টাকা, যেটা নেবেন 30 টাকা করে।